কিভাবে কমতে পারে নারীর প্রতি এই নির্যাতন? rgkarhospital নৃশংস বর্বরোচিত এক নারী নির্যাতনের প্রতিবাদে সোচ্চার গোটা দেশ। আন্দোলনে চিকিৎসক থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তারপরও নারী নির্যাতন কমেনি। কখনো নারী ধর্ষণ, ধর্ষণের পর খুন, নারী পাচার, কন্যা ভ্রূণ হত্যা, বধূ নির্যাতন প্রতিদিন দেশের কোথাও না কোথাও ঘটেই চলেছে। কিন্তু এভাবেই কি চলতে থাকবে? আমাদের এই বাংলায় মাতৃশক্তিকে আমরা দেবীর স্থানে বসিয়েছি। দেবী দুর্গার আরাধনা থেকে শুরু করে শ্যামা মায়ের আরাধনায় আমরা ব্রতী হই, উৎসবে মেতে উঠি। দেবী প্রতিমার কাছে ফুল বেলপাতা নিয়ে প্রার্থনা বা অঞ্জলিতে মেতে উঠি আমরা। কিন্তু তারপরও মাতৃশক্তির প্রতিনিধি বিভিন্ন নারীর ওপর একের পর এক নির্যাতন ঘটে চলেছে। এমনকি শিশুকন্যারাও বাদ যাচ্ছে না। শিশুকন্যাদের ওপরও বিকৃত মানসিকতার কিছু মানুষরূপী পশু যৌন নির্যাতন ঘটিয়ে চলেছে। আমাদের প্রশ্ন হলো, কিভাবে এই ভয়ানক ব্যাধি থেকে আমরা মুক্তি পাব? নারী এবং পুরুষ নিয়ে এই সভ্যতা, এই প্রকৃতি পুরুষ উভয়ই উভয়ের পরিপূরক। এই সৃষ্টি, এই সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে উভয়েরই সুস্থ বিজ্ঞানসম্মত সহাবস্থান প্রয়োজন। কিন্তু নারীর ওপর অত্যাচার চালিয়ে যেতে থাকলে তো এই সভ্যতার ভারসাম্য নষ্ট হয়ে যাবে। নারী এবং পুরুষের জননেন্দ্রিয় সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের প্রজাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই জননেন্দ্রিয়ের পাশবিক ব্যবহার এবং সেই জননেন্দ্রিয় বিষয়ক শিক্ষা না নিয়ে সেই জননেন্দ্রিয়কে বিপথগামী করে তুললে তার ভয়াবহ অন্ধকার পরিণাম নেমে আসবে মনুষ্য জাতির ওপর। নারীর সংখ্যা কমে আসতে থাকলে, নারীর শিক্ষা, নারী শক্তি বৃদ্ধি না হলে পৃথিবী আরও অসহনীয় হয়ে উঠবে, পৃথিবী হয়ে উঠবে অন্ধকারময়। নারীর প্রতি অত্যাচারী মহিষাসুর বা অসুররাজ প্রাধান্য পেলে পুরুষ সমাজও পৃথিবী বিলুপ্ত হয়ে যাবে। আজ দেখুন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশিষ্ট মনোচিকিৎসক ডাক্তার নির্মল বেরার অভিমত। ধর্ষণকারী বা ওই ধরনের সমাজ বিরোধী এবং অপরাধীরা কিভাবে তৈরি হয়, তাদের চিকিৎসা কি, এই সবই তার বক্তব্যে মেলে ধরেছেন বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার নির্মল বেরা। সত্যিকারের মানুষ আমরা কিভাবে হতে পারি, আমাদের শিক্ষার সামগ্রিক উন্নয়ন হলেও এই ধরনের অপরাধ নিয়ন্ত্রণ করা সম্ভব বলে অভিমত জানিয়েছেন ডাক্তার নির্মল বেরা। চলুন শোনা যাক ডাক্তার বেরা কি বলছেন।
আমি doctor Nirmal Kumar Bera, North Bengal Medical কলেজের মনোরোগ বিভাগের প্রধান।
প্রথমেই আপনার কাছে যে জিনিসটি জানতে চাইবো সেটা সাম্প্রতিককালে যে আরজি করের যে ঘটনা ঘটছে, সারা দেশ জুড়ে উত্তাল হয়ে গিয়েছে, ডাক্তারবাবুরা সবাই আন্দোলন করছে, তারপরেও শুধু আরজি কর না, একের পর এক আমরা দেখছি চোখের সামনে নারী ধর্ষণ, নারী হত্যা, এর পাশাপাশি নারী পাচার, কন্যা ভ্রূণ হত্যা, বিভিন্নভাবে মেয়েদের উপর অত্যাচারের একটা ঘটনা সামনে আসছে। আপনি কি বলবেন, কেন হচ্ছে, কি করব, কি করা দরকার?
এখন আপনি যে ব্যাপারগুলো বললেন সেগুলো তো খুবই উদ্বেগের বিষয়। এগুলো থেকে রেহাই পাওয়া বা এর উপায় হচ্ছে আমাদের সামাজিক সামগ্রিক শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত করতে হবে। সমস্ত সবাইকে, আমরা অশিক্ষা কুশিক্ষাতে এখনো রয়েছি, সত্যিকারের লিটারেট কতজন রয়েছে আমরা?
পড়াশুনো, জ্ঞান, বুদ্ধি, লিটারেসিটা মানুষকে অনেক উন্নত, ট্রু মানুষ, সত্যিকারের মানুষ পর্যায়ে নিয়ে যায় আমাদের লেখাপড়া, শিক্ষা, সভ্যতা। আমরা কিন্তু সেটা অনেকটা পিছিয়ে রয়েছি। শুধু যে একক একক প্রচেষ্টায় যে পড়াশুনো হয় তা নয়, সেখানে গভর্নমেন্ট মানে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, সবার একটা সামগ্রিকভাবে একটা পার্টিসিপেশন বা একটা এ দরকার। না হলে কোনোভাবেই একটা সমাজ, দেশ সামগ্রিকভাবে শিক্ষা, দীক্ষা, আর্থিক কোনো কিছুতেই উন্নত হতে পারে না। সুতরাং প্রথম দরকার আমাদের হচ্ছে শিক্ষা, সত্যিকারের শিক্ষা। এবং আমাদের তার ফলে কি হবে, মানুষ ফিনান্সিয়ালি, আর্থিক দিক দিয়েও উন্নত হবে। অর্থাৎ প্রথম আমাদের দরকার সবার মধ্যে শিক্ষাকে আরো প্রসারিত করতে হবে, সবাইকে উচ্চ শিক্ষিত করে তুলতে হবে, সেটা একটা খুব প্রধান বিষয়।
আর এই ধরনের ক্ষেত্রে যারা এই ধরনের ধর্ষণ বা এই যে নৃশংস একটা পাশবিক মানে ভাবে হত্যা করা এবং তার সঙ্গে এই যে অন্যান্য নারীর বিরুদ্ধে যে অপরাধ, পাচার, কি ধরনের মানসিকতা কাজ করে এদের মধ্যে?
কয়েকদিন ধরেই আমি যেহেতু মানসিক রোগ বা মনোবিদ হিসেবে আমি কাজ করছি, কিছু কিছু সমাজে আমাদের কিছু পার্সেন্টেজ থাকেন, তাদের আমরা বলে থাকি অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি। অর্থাৎ পার্সোনালিটি খুব একটা চেঞ্জ করা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পার্সোনালিটি গুলোকে চেঞ্জ করা যায়। সেটা তার সামাজিক পরিকাঠামো, তার শিক্ষা দীক্ষা, দেশ, তারপরে মিডিয়া, সমস্ত দিক দিয়ে আমাদের এই পার্সোনালিটি যে সেটাকে চেঞ্জ করা যায়। এই যে ক্রাইম, এর মধ্যে বেশ কিছু অংশ রয়েছে যাদের মধ্যে অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি রয়েছে। এগুলো ভেরি টাফ, একদম যে সারা পৃথিবীতে কোথাও নেই তা নয়, কিন্তু তাদের সিকিউরিটি সিস্টেম এত, তার ফলে এই অ্যান্টি সোশ্যালরা সেইভাবে কিছু করতে পারে না। কিন্তু সারা পৃথিবীতে এরকম কিছু কিছু অ্যান্টি সোশ্যাল রয়েছে, তারা তো এই সমস্যা, এই সুযোগগুলো খুঁজে বেড়াবে, যেখানে আমাদের আইন ব্যবস্থা, যেখানে আমাদের সিকিউরিটির অভাব আছে, তারা সেই দিকগুলোতেই এ করে বেড়াবে। এটা এক ধরনের সাইকোপ্যাথোলজিক্যাল, সাইকোপ্যাথ আমরা বলে থাকি, অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি বলে থাকি। তাদের মধ্যে এইসব বিহেভিয়ার গুলো খুব কমন। এটা সারা পৃথিবীতে সমস্ত সোসাইটিতে এরকম কিছু কিছু থাকবে, কিন্তু অন্যান্য দেশে কম কেন? তাদের নিয়ম কানুন, আইন, শিক্ষা দীক্ষা, সামগ্রিক পরিবেশটা এত ভালো, তার ফলে কি হয়, এই অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি যাদের রয়েছে তারা কি হয়, অন্যভাবে তারা ডিভিয়েটেড হয়ে যায়। যেমন যারা অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি, আমরা যদি আগে থেকেই তাদের আইডেন্টিফাই করতে পারি, তাদেরকে বিভিন্ন রকমের স্পোর্টস, তাদেরকে বিভিন্নভাবে আগে থেকেই আমরা তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে আমরা সেইভাবে নার্চার করব, সেইভাবে তাদেরকে অন্য পথে আমরা চালিত করব, যাতে তার এই অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি না প্রকাশ পায়।
এরা কি এক ধরনের পেশেন্ট, এই অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি?
ডাক্তারি ভাষায় অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি এরা একটা পেশেন্ট।
পেশেন্ট।
পেশেন্ট। হ্যাঁ, পেশেন্ট বলছি আমরা এটাকে বলি পার্সোনালিটি ডিসঅর্ডার।
কি ধরনের পেশেন্ট এরা?
এটা আমাদের মানসিক রোগের একটা ভাগ রয়েছে পার্সোনালিটি ডিসঅর্ডার। এদের মধ্যে এইসব খুন, জখম, রাহাজানি, চুরি, ডাকাতি ছোটবেলা থেকেই এদের মধ্যে এইগুলো হয়। কিন্তু আমাদের যদি পড়াশুনো, সামাজিক কাঠামো, স্কুলিং সবকিছু যদি খুব সংঘবদ্ধ থাকে, আমরা আগে থেকেই এদের এই নেচারটাকে বুঝতে পারি। সেক্ষেত্রে আমাদের তখন কি হয়, তাদের বিভিন্ন রকমের কাউন্সেলিং, বিভিন্ন রকমের পদ্ধতি, যেসব ডাক্তারি পদ্ধতি রয়েছে, কিছুটা এদেরকে মডিফাই করা যায়।
এমনি
আমাদের সেই পরিকাঠামো নেই, তার ফলে এই অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি এই সোসাইটিতে আরো নার্চার হচ্ছে, আরো বৃদ্ধি পাচ্ছে। অন্যান্য সমাজে হলে সেটা হতো না। ইউরোপিয়ান কান্ট্রি বা যারা ডেভেলপ কান্ট্রি, তারা ছোটবেলা থেকে এদেরকে আইডেন্টিফাই করে, তাদেরকে অন্যভাবে তাদের পরিচালিত করা হয়, অন্যভাবে তাদের এই বিহেভিয়ারটাকে মডিফাই করার চেষ্টা।
ওষুধের সাহায্যে এদের কিছু করা যায়?
পার্সোনালিটি ওষুধ দিয়ে চেঞ্জ করা যায় না, যেটা দরকার হচ্ছে রিপিটেড বিভিন্ন সময় বিভিন্ন রকমের সাইকোথেরাপি, বিভিন্ন রকমের কাউন্সেলিং, এবং অনেক সময় কিছু কিছু ওষুধ দিয়ে সেটা টেম্পোরারিলি, কিন্তু মেন হচ্ছে তাদের কাউন্সেলিং করা, তাদের বিহেভিয়ার থেরাপি, তাদের বিহেভিয়ারটাকে চেঞ্জ করতে হবে।
আমরা এই আরজিকর কাণ্ডে যে তরুণী চিকিৎসক যে নৃশংসভাবে চলে গেল ভয়ানকভাবে, তার যে মূল অভিযুক্ত এখন অব্দি যা ধরা পড়েছে একজন সিভিক ভলেন্টিয়ার, তার মোবাইলে দেখা যাচ্ছে প্রচুর মানে যৌন উত্তেজক সমস্ত কিছু ভিডিওগ্রাফ, পর্নোগ্রাফি এইসব পাওয়া গেছে। এই যে একটা এই যে আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে এই পর্নোগ্রাফি ব্যাপার একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, বাচ্চা ছেলে মেয়েরা মোবাইল খুলে দেখে বসছে, এইটার কি কোনো নারী নির্যাতনে এফেক্ট আসছে, ধর্ষণে এফেক্ট আসছে?
খুব একটা ইম্পর্টেন্ট আপনি প্রশ্ন করেছেন। আমাদের দেশে মনে হয় কিছুটা একটু নিয়ম রয়েছে, কিন্তু এই পর্নোগ্রাফিক লিটারেচার, মোবাইলগুলো আমরা সারা পৃথিবীতে, আমাদের এখন ইন্ডিয়াতে সবার হাতে হাতে মোবাইল, একটা দুটো মোবাইল। আমাদের পড়াশুনো বিরাট কিছু যারা নেই। তার ফলে কি হচ্ছে, অবসর সময় বলতে মোবাইল, পর্নোগ্রাফিক লিটারেচার, মুভি, সেগুলোতে সহজে অ্যাভেলেবল। স্ট্রিক্ট আমাদের রুলস এন্ড রেগুলেশন দরকার। অবশ্য অ্যাডাল্ট পার্সনরা তো মানে করতেই পারে, সাইটগুলো অ্যাক্সেস করতে পারে, কিন্তু তাহলেও আমার মনে হয় কিছুটা আমাদের মতো যেখানে হাইলি এডুকেটেড সোসাইটি নয়, সেখানে আমার মনে হয় এই সাইটগুলোকে, পর্নোগ্রাফিক সাইটগুলোকে গভর্নমেন্ট রুল করে স্ট্রিক্টলি করা, বন্ধ করে দেওয়া উচিত। এর তো কোনো উপকারী তো কিছু নেই, অপকারিতাই রয়েছে।
এগুলো দেখে
কেন আমরা এই সাইটগুলো এখানে রাখবো কেন? তার তো কোনো সমাজে কোনো ইমপ্লিকেশন তার নেই, কেন আমরা রাখবো? সে অ্যাডাল্ট হোক বাচ্চা হোক, কোনোভাবেই আমরা সেই সাইটগুলো অ্যাক্সেস করতে দেব না। সেটা গভর্নমেন্টের একটা স্ট্রিক্ট রুল করা উচিত একদম।
এগুলোর জেরে কি আরো এই এফেক্ট গুলো বাড়ছে মেয়েদের?
নিশ্চয়ই বারবার দেখা, প্লাস আপনি এইসব বিভিন্ন মিডিয়া, বিভিন্ন সিনেমাতে এই যে ভায়োলেন্ট বিহেভিয়ার গুলো, এগুলো ছোটবেলা থেকে দেখতে দেখতেই কি হয়, মানসিক আচার আচরণে কিছুটা বিকৃতি আসেই তো। একটুতেই রাগ, একটুতেই রাগ হলো সিনেমাতে দেখি তারা গিয়ে একটা নিজেরাই একটা ভায়োলেন্ট বিহেভিয়ার করছে, এ করছে, সেগুলো তো ঠিক নয়। সুতরাং এই ভায়োলেন্ট বিহেভিয়ার, বিশ্রী রকমের যে সমস্ত এগুলো, সে বিভিন্ন মিডিয়াতেও কিছুটা মিডিয়ার রোল কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেগুলোকেও সেজন্য সেন্সার বোর্ড রয়েছে ঠিকই, কিন্তু সেন্সর বোর্ডের আরো স্ট্রিক্ট এগুলো পালন করা উচিত।
এক্ষেত্রে পজিটিভ মেন্টালিটি কতটা জরুরি?
পজিটিভ মেন্টালিটি তো জরুরি, সবার এখানে এই সোসাইটির এই সমস্ত ক্রাইম এগুলো করতে গেলে সবাইকে ইনভলভ হতে হবে। ছোটবেলা থেকে যেমন শিক্ষকদেরও ইনভলভ হতে হবে, যেখানে ছেলেদের নৈতিক দিকগুলো গড়ে তুলবে, যেখানে তারপরে যখন সে আরো উচ্চশিক্ষাতে যাবে সেখানেও স্কুল কলেজ, আমাদের যে রাজনৈতিক দেশ যেমন করবে, স্টেট যেমন, স্টেটের যে ম্যান পাওয়ার তারা যেমন করবে, টিচাররা যেমন করবে, সবাইকে সম্মিলিতভাবে যদি আমরা একটা চেষ্টা করি, এখন না হলেও হয়তো এক দশক দু দশক পরে অনেকটা আমরা এই মানে এই সব মুক্ত সমাজ আমরা তৈরি করে তুলতে পারবো।
এক্ষেত্রে স্কুল কলেজে মানে সেক্স এডুকেশনের বিষয়টা কতটা জরুরি মনে হয়?
আমাদের দেশে তো সেক্স এডুকেশন বলতে কিছুই নেই, কিন্তু দরকার, সেগুলো দরকার। সেক্স এডুকেশনটা সুন্দরভাবে তাকে বোঝানোটাও সেটাও খুব ইম্পর্টেন্ট। কিভাবে নর্মালের তো it's a normal physiology, সেটা সুন্দরভাবে বোঝাতে হবে। হ্যাঁ, সেটা তো টিচাররাই ভালো করে করবেন, কিন্তু আমাদের সেই সেক্স এডুকেশন দেওয়ার মতো টিচারদেরই জ্ঞান নেই, কি করে দেবেন সেটা বলাটা স্টুডেন্টদের কাছে, সেটাও একটা টেকনিক, সেটাও একটা কোর্স আছে, তাহলে আর্ট রয়েছে, তাহলেই তো আপনি সুন্দরভাবে ছেলে মেয়েদের বোঝাতে পারবেন।
আর আর ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ কাজকর্ম এই ধরনের অপরাধকে কতটা প্রতিহত করতে পারে?
ভীষণ প্রতিহত করে। ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি আমরা বলি তো, যারা অনেক সময় আমরা ছোট বাচ্চারা খুব দুরন্ত হয়, তাদের বলি সেই দুরন্তপনা কমানোর জন্য বিভিন্ন স্পোর্টসে দিন, বিভিন্ন ড্রয়িং ক্লাসে দিন, একসঙ্গে যেখানে পাঁচটা বাচ্চা গান শিখছে সেখানে দিন, একসঙ্গে সুইমিং এ দিন, ফুটবল খেলতে দিন। অর্থাৎ তার অ্যাগ্রেসিভ বিহেভিয়ার তার কি হবে, অন্য সব দিকে তার চ্যানেলাইজড যদি হয়ে যায় তাহলে অ্যাগ্রেশনটা কমে। সুতরাং আমাদের এইসব যে তার নেচার একদিনে তৈরি হয় না, কিন্তু তার বীজ ছোটবেলা থেকেই একটু একটু ছিল, যেটা আমরা হয়তো টিচাররা হয়তো লক্ষ্য করেছেন, ঠিক মতো যদি লক্ষ্য করতেন তখন থেকেই আমাদের স্টেপ নেওয়া উচিত ছিল। হ্যাঁ, সমাজে তো থাকবে এরকম কিছু কিছু, এটা তো অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি, কিন্তু প্রথম থেকে আমাদের আইডেন্টিফাই করতে হবে। তার ফলে দেখা যাবে অনেক ক্ষেত্রেই অনেকটা অংশেই আমরা এগুলো কমাতে পারি।
ওভারঅল কি বলবেন সবশেষে?
ওভারঅল হচ্ছে আমাদের শিক্ষা দীক্ষায় আমাকে ট্রু শিক্ষা দীক্ষা আমাদের আরো নিজেদের এ করতে হবে, শিক্ষিত করে তুলতে হবে, নৈতিক দিকগুলো আমাদের আর বাড়িয়ে তুলতে হবে, তাহলেই আমরা সুস্থ সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো।
এবং রুচিবোধ বা সংস্কৃতি,
সাংস্কৃতিক দিকগুলোও আমাদের মধ্যে গড়ে তুলতে হবে, জাগিয়ে তুলতে হবে। সবার মধ্যে এইগুলো রয়েছে, কিন্তু সেগুলো সবাইকে জাগিয়ে তুলতে হবে, বহিঃপ্রকাশ যেন হয়।
বহিঃপ্রকাশ ঘটাতে। Thank you very much.
হ্যাঁ, নমস্কার।
প্রণাম, প্রণাম।
হ্যাঁ, নমস্কার।